বাংলা সিনেমার মূলত দুটি ধারা, একটি শিল্পের ধারা, আরেকটি নিঃসন্দেহে বাণিজ্যের ধারা। তবে এই দুটির মধ্যবর্তী পথ ধরেই আরেকটি ভিন্ন মাত্রার সিনেমা, যা একই সঙ্গে শিল্প এবং বাণিজ্যকে ধারণ করে থাকে। অনেকেই তাকে প্যারালাল বা সমান্তরাল সিনেমা বলবেন। মোটামুটি আপাত বিচারে যদি আমরা বলি, তাহলে বলা যায় তপন সিংহের হাত ধরে এই ধারা শুরু হলেও এই ধারার অন্যতম স্রষ্টা তরুণ মজুমদার। তিনি মূলত শিক্ষিত জনরুচিকে রঞ্জিত করতে চেয়েছেন, সঙ্গে যুক্ত করেছেন বঙ্গ শিল্পরুচি। তাই তার সিনেমাগুলি দর্শক মনে গভীর প্রভাব রেখে গেছে। বাংলা চলচ্চিত্রে যাত্রিক একটি অতি পরিচিত নাম, বলা যায় অতি পরিচিত শিল্পগোষ্ঠী। এই গোষ্ঠীর কর্ণধার ছিলেন অবশ্যই তরুণ মজুমদার। অপর দুজন পরিচালক ছিলেন শচীন মুখোপাধ্যায় এবং দিলীপ মুখোপাধ্যায়। উত্তম সুচিত্রাকে নিয়ে যাত্রিক একদা তৈরি করেছিল চাওয়া পাওয়ার মতো সিনেমা। এছাড়াও যাত্রিকের অনন্য সাধারণ আরও কিছু কাজ, তার মধ্যে পলাতক এবং কাচের স্বর্গ। যাই হোক, যাত্রিকের অন্যতম কর্ণধার তরুণ মজুমদার তার প্রথম একক সিনেমা আলোর পিপাসা তৈরি করেই দর্শক মন একেবারে জয় করে নেন। এরপর তার বিখ্যাত সিনেমা বালিকা বধূ মুক্তি পায়। কৈশোর পর্বের দুঃখ বেদনা, হাসি কান্না, প্রেমের উন্মাদনা, রঙ্গরসিকতা এবং আধা গ্রাম আধা শহরের রোমান্টিক বাতাবরণ তার ছবিগুলিকে বিপুল জনপ্রিয়তা এনে দেয়। তরুণ মজুমদারের অন্যান্য শিল্পসিদ্ধ জনমোহিনী ছবির তালিকায় আছে দাদার কীর্তি, ফুলেশ্বরী, পথভোলা, ভালোবাসা ভালোবাসা, আলো প্রভৃতি সিনেমা। এই জনপ্রিয় ধারার পাশাপাশি সংসার সীমান্তে, গণদেবতা, কুহেলি, ঠগিনী, মেঘমুক্তি, শহর থেকে দূরে প্রভৃতির মতো বক্তব্য প্রধান ছবিও তিনি নির্মাণ করেছেন।
এক কথায় বলা যায়, মিডিল রোল সিনেমার পথ ধরেই তরুণ মজুমদার সাফল্যের স্বর্ণ দুয়ারে পৌঁছে গেছেন। বিনোদন ব্যাপারটাকে তিনি কিন্তু যথেষ্ট গুরুত্ব দিয়েছেন, কিন্তু বিনোদনকেই কখনোই রুচিহীন বিকার সর্বস্বতায় পরিণত করেননি এবং সুস্থ পরিবেশনে বিনোদনের ওপরেও যে শিল্প শামিয়ানা বানিয়ে তোলা যায় অদ্ভুত দক্ষতায়, তার স্বাক্ষর রেখে গেছেন প্রতিটি সৃষ্টিকর্মে। নিধুবাবুর জীবন নিয়ে তার জীবনী বিষয়ক সিনেমা অমরগীতি তো শিল্প সফল সিনেমা হিসেবেই শিল্প বিচারকদের মান্যতা পেয়েছে। আমাদের উচ্চ মধ্যবিত্ত শহুরে তথাকথিত প্রগতিশীল সিনেমা জগৎ শুরু থেকেই পাশ্চাত্য ভাবনার রসে ভেসে বেড়াচ্ছিল। বিশেষ করে মূলত হলিউড, কিছুটা ইতালীয় নিওরিয়ালিজম, কিছুটা জার্মান এক্সপ্রেশনিজম বা সোভিয়েত সিনেমার উপচে পড়া প্রেরণা থেকে বাংলার চিন্তা জগৎ একটা দিশা পাচ্ছিল। এই সংকর জাতির উপর ইউরোপীয় উপনিবেশবাদের চাপিয়ে দেওয়া অসমাপ্ত, অব্যাপ্ত এবং ক্ষণস্থায়ী বঙ্গনবজাগরণের প্রভাব আবৃত আবহেও কেউ কেউ খাঁটি বাঙালির আত্মাকে খামচে ধরার চেষ্টা করেছিলেন। সর্বজনশ্রদ্ধেয় জনপ্রিয় চলচ্চিত্রকার তরুণ মজুমদার তাঁদেরই একজন। যে সময় একদিকে উত্তম সুচিত্রার জনপ্রিয় ধারা, অন্যদিকে সত্যজিৎ, ঋত্বিক, মৃণালের মননঋদ্ধ অপ্রতিরোধ্য প্রবাহ, তারই মধ্যে তরুণ মজুমদার স্বতন্ত্র চিহ্ন নির্মাণ করলেন। মানুষটি গম্ভীর, নিয়মানুবর্তী এবং সময়নিষ্ঠ। ভাবনা তাঁর যতই গভীর হোক না কেন, সারল্য তাঁর সৃষ্টির প্রাণভোমরা এবং বৈচিত্র্য তাঁর বিষয় চয়নে। এমনটাই মনে করেন আজকের খ্যাতনামা পরিচালক কমলেশ্বর মুখোপাধ্যায়। তরুণ মজুমদারের যৌবনে রাশিয়ান পরিচালক পুদভকিনের সংবর্ধনা সভায় যাওয়ার সুযোগ ঘটেছিল। সেখানে অগ্রজ প্রতিম দেবকী কুমার বসুর সিনেমায় বাণিজ্য বিষয়ক একটি আলোচনায় একটি বিশেষ সতর্ক বার্তা তিনি আজীবন বোধহয় তার সমস্ত সৃষ্টির মধ্যে স্মরণ করে এসেছিলেন।
দেবকী কুমার বসু বলেছিলেন, সিনেমা বাণিজ্যের মুখ চেয়ে তৈরি হবে না, বাণিজ্য সিনেমার মুখ চেয়ে বসে থাকবে। ফরাসি তাত্ত্বিক মিশেল ফুকো একবার একটি অসাধারণ উক্তি করেছিলেন। তিনি বলেছিলেন, আমার আশ্চর্য লাগে ভাবতে যে আমাদের সমাজে শিল্প বিষয়টা হয়ে উঠেছে কেমন বস্তু কেন্দ্রিক, ব্যক্তির সঙ্গে তার কোনো সম্পর্ক নেই, জীবনের সঙ্গে তো নেই। তরুণ মজুমদার শিল্পকে পণ্য না করে জীবনের সঙ্গে মিলিয়ে দেখেছিলেন, আর সেখানেই ছিল তার শিল্প উত্তরণ। মূল্যবোধ যখন অবক্ষয়ী এবং সৃষ্টি যখন আপোষের জড়ায় জড়াক্রান্ত, তখনও তরুণ মজুমদারের মানুষের প্রতি বিশ্বাস ছিল অটল। শিল্পীর সামাজিক দায়বদ্ধতা আছে, আছেই। এই কথাটাই তরুণবাবু বলতে চেয়েছেন তার সমস্ত জীবন এবং সমস্ত শিল্পের ভিতর থেকে। অনুজদের জন্য তার একটি পরামর্শ ছিল, মানুষের ক্ষতি করে এমন ছবি বানাবেন না, তাহলেই হলো। তাই সবশেষে তরুণ মজুমদার সম্পর্কে বলতে হয়, তার হাতেই বাংলা সিনেমা চূড়ান্ত দুর্দিনেও রুচির প্রসাদ থেকে কখনো বঞ্চিত হয়নি। তরুণ মজুমদার এবং আরও কিছু পরিচালকদের হাতে বাংলা সিনেমা তার গৌরবকে অক্ষুণ্ণ রাখবার প্রয়াস চালিয়েছে, কিন্তু অচিরেই সেই প্রয়াসকে অনেকটাই ম্লান করে দিল রঙিন অতি নাটকীয় হিন্দি বাণিজ্যিক ছবি যখন বাংলার শহরাঞ্চল ছাড়িয়ে মফস্বল এবং পাড়াগাঁয়ে প্রবেশ করল অবাধে, বোধহয় সেই সময় থেকেই বাঙালি চলচ্চিত্র দর্শকের নিম্নগামিতার সূচনা হলো। 1977 সাল পশ্চিমবঙ্গের পক্ষে খুব গুরুত্বপূর্ণ। রাজনৈতিক এবং সামাজিক দিক থেকে পশ্চিমবঙ্গে এক বিরাট পরিবর্তন সূচিত হলো। কিন্তু দুঃখের সঙ্গে লক্ষ্য করা গেল, ওই বছরই বাঙালি দর্শক সবচাইতে বেশি দেখল বাবা তারকনাথ সিনেমা। হ্যাঁ, সত্যজিৎ রায়ের অরণ্যের দিনরাত্রি কিংবা বিমল ভৌমিকের দিবারাত্রির কাব্য সিনেমাকে অবলীলায় ম্লান করে সেই দিন রমরমিয়ে বাজার মাত করল বাবা তারকনাথ।
সেই থেকেই বোধহয় চলচ্চিত্র রুচির অবক্ষয়ে শিলমোহর পড়ল। সেই থেকেই বাঙালি দর্শকের ভেতরে একটা সুস্পষ্ট বিভাজন রেখা দেখা দিল। ৮০-র দশকের মাঝামাঝি থেকে ৯০-এর শুরু পর্যন্ত বাংলা চলচ্চিত্র একটা প্রতিভাশূন্য এবং দ্বান্দ্বিক জটিলতায় ধোঁয়াশামগ্ন হল। এই সময় গৌতম ঘোষ, নব্যেন্দু সেন, তপন সিংহ, তরুণ মজুমদার, বুদ্ধদেব দাশগুপ্ত বিশেষ প্রয়াসে বাংলা চলচ্চিত্রকে শিল্প মাত্রায় স্বতঃপ্রবাহিত রাখার প্রয়াস চালিয়ে গেছেন সাধ্যমতো। কিন্তু এ প্রসঙ্গে মনে পড়বে সত্যজিৎ রায় জীবনের শেষ ছবি আগন্তুকে প্রোটাগনিস্ট মনমোহন মিত্রের মুখ দিয়ে বলিয়ে দিলেন যুগের অমোঘ সত্য, দেশে এখন সবকিছুই নিম্নগামী। আসলে এই সময় রুচির একটা বিরাট বদল দেখা দিয়েছিল দর্শক সমাজে। তারা সিনেমাকে দেখতে শুরু করলো জনমনোরঞ্জনের একটা বিরাট উপাদান হিসাবে। অঞ্জন চৌধুরী, সুখেন দাসের মতো পরিচালক পেল বিপুল জনপ্রিয়তা। মেজ বউ, ছোট বউ, ত্রয়ী, গুরুদক্ষিণা, প্রতিশোধ, অমরসঙ্গী, শত্রু ইত্যাদি সিনেমা হলো এই সময়ের চিহ্নায়ক। এমনকি বেদের মেয়ে জ্যোৎস্না, রাজার মেয়ে পারুল, বাবা কেন চাকর ইত্যাদি যাত্রাপালা মার্কা নিম্নরুচির সিনেমা এদেরই উত্তরাধিকারগণ বহন করে চলল। বাবা কেন চাকর সিনেমাকে ব্যাপক দর্শক প্রীতি লাভ করতে দেখে শ্রদ্ধেয় চলচ্চিত্র বিশেষজ্ঞ সঞ্জয় মুখোপাধ্যায় বলেন, অবশেষে আমাদের রুচি সংক্রান্ত মৌতাতের অবসান হলো। বোঝা যায় বটতলার চটচটে ঐতিহ্য এখনো বঙ্গ সংস্কৃতির একটা সমৃদ্ধ শাখা। এরপর পুরো ৯০ দশক জুড়ে এক বিচিত্র মিশ্র জগা খিচুড়ি মার্কা সিনেমা তৈরি হতে লাগলো। অতীতে বাঙালির সিনেমা সাহিত্য রসাশ্রিত যে নিটোল গল্প সম্বলিত ছিল, তার জায়গায় এসে গেল ঐতিহ্যহীন, পরিচয়হীন, ভালগার নাচ গান আর হিংস্রতায় ভরা এক বীভৎস বিনোদনের চিত্র। ২১ শতকেও তার জয়ধ্বনি সর্বব্যাপী। এই ধারার কীর্তিমান ব্যক্তিত্ববর্গ হলেন স্বপন সাহা, সুজিত মণ্ডল, হরনাথ চক্রবর্তী, রাজা চন্দ, রাজ চক্রবর্তী প্রমুখ।
এদের তৈরি সুজন সখী, সাথী, পাগলু, এমএলএ ফাটাকেষ্ট, খোকাবাবু, চ্যালেঞ্জ, বস, রংবাজ ইত্যাদি ছবিগুলি আজ রমরমিয়ে প্রেক্ষাগৃহ ভরায়। সিনেমা হয়ে ওঠে তাৎক্ষণিক উল্লাসের উগ্র পানপাত্র। তবু বলবো, সিনেমা যদি দেশের আর্থিক সহায়তা করে থাকে, তবে এই জাতীয় সিনেমাগুলি তার উপযুক্ত রোজগারি কল। এই ধারার একটা ভিন্ন মুখ অতি সম্প্রতি নিজস্ব একটা পরিচিতি নির্মাণ করেছে। কিছু এমন সিনেমা বর্তমানে তৈরি হচ্ছে যেগুলি মেধাবী চতুরতা এবং বিনোদনের দ্বৈত মশলায় প্যারালাল সিনেমার নামে আসলে বেশ চিত্তরঞ্জনী প্রসাদ বিতরণ করে চলেছে রংচঙা কন্টিনেন্টাল প্যাকেজে। এদের মধ্যে সৃজিত মুখার্জি, বাপ্পাদিত্য বন্দ্যোপাধ্যায়, অগ্নিদেব চ্যাটার্জি, সুব্রত সেন প্রমুখ যথেষ্ট খ্যাতনামা। আশ্চর্য হতে হয়, অঞ্জন দত্তের মতো প্রতিভাকেও যখন দেখি এই দলে নাম লিখিয়েছেন। এদের সিনেমার এক বিশেষ রূপ আছে। সিনেমাগুলিতে আছে অসঙ্গত যৌনতার সুরসুরি, আছে স্মার্টনেসের নামে বিকৃত শহুরে রুচির দেদার সমাবেশ, হলিউড এবং বলিউডের নির্লজ্জ অনুকরণ, কৃত্রিম ভঙ্গি সর্বস্ব নতুন মাত্রার বেলেল্লাপনা, আছে সূক্ষ্ম মনস্তত্ত্বের নামে মনোবিকারের হুটোপুটি। উদ্দীপনার প্রবল প্রতিস্রোতে এগুলি সামাজিক এবং শৈল্পিক দায়বোধের কোনো রকম ধার ধারে না। এর মধ্যে নেই মহত্তম দূরদৃষ্টির অভিক্ষেপ, নেই ঐতিহাসিক পুনর্মূল্যায়নের আকাঙ্ক্ষা। অবশ্য এগুলি আলট্রা মডার্ন শ্রেণীর নাগরিক সমাজে এবং উদ্দীপনাগ্রস্ত যুব সমাজের কাছে বেশ উপভোগ্য এবং এর মার্কেটিং ভ্যালু বেশ উচ্চমাত্রার। এখন কথা হলো, বাজার চলতি যে সিনেমাগুলি আজকাল জনপ্রিয় হয়ে থাকে সেগুলিকে কেবলমাত্র বাংলা সিনেমারই কলঙ্ক বলতে চাই না। শ্রদ্ধেয় সত্যজিৎ চৌধুরীর ভাষায় বলতে হয়, সেগুলি আদপে কোনো সিনেমাই নয়, তা কোনো রকম আলোচনার যোগ্যই নয়। যে বাঙালি দর্শকের আনুকূল্য পায় এই ছবিগুলি, তারা কারা? অর্ধশিক্ষিত, অশিক্ষিত, নিরক্ষর, নয়তো কুশিক্ষিত শিল্প জ্ঞানহীন দর্শকের দল।
এই দর্শকদের নেই সাহিত্য চর্চার পটভূমি, নেই শিল্পানুরাগের কোনো রকম প্রকাশ। সবচেয়ে দুঃখের বিষয়, ভালো আর মন্দকে চিনবার শক্তিও এদের নেই। তাই অপর্ণা সেনের যুগান্ত দর্শক পায় না। কমলেশ্বর মুখোপাধ্যায়ের মেঘে ঢাকা তারা ফ্লপ হয়। বুদ্ধদেব দাশগুপ্তের কালপুরুষ হাতে গোনা কয়েকজন লোক দেখে। কৌশিক গাঙ্গুলির অপুর পাঁচালীর মতো সিনেমার খবর কজন রাখে? কিংবা সুমন মুখোপাধ্যায়ের হারবার্ট, তার কথা খুব অল্প দিনেই ভুলে যায়। হায়, মাত্র 100 বছরেই এই শিল্প মাত্রা, এই শিল্প মাধ্যম তবে কি শুধুমাত্র ভোগ্য বস্তুতে পরিণত হলো? জানি না আগামী 100 বছরে এই মাধ্যম থাকবে কিনা, থাকলেও তার চেহারা কেমন হবে বলা মুশকিল। কিন্তু থাকবে মানুষ, থাকবে দর্শক, থাকবেই। তারা কোন সিনেমা দেখবেন, তাদের রুচি প্রগতি কোন পথে এগোবে, তা সমাজবিজ্ঞানীর অনুসন্ধানের বিষয়। আজ শুধু বলবো, আজকের অধিকাংশ বাংলা সিনেমা এবং চারপাশে দর্শকের যে চেহারা, তাতে উদ্বুদ্ধ হওয়া যায় না, বরং বিষণ্ণই হতে হয়। তবে প্রতিকার আছে। এই শতকেই যদি একটা চলচ্চিত্র সংস্কৃতি গড়ে তোলা যায়, তবে সেক্ষেত্রে প্রথম কাজটাই হলো শিক্ষা, শিক্ষা এবং শিক্ষা, যথার্থ শিক্ষা। ব্যাপক মানুষকে শিক্ষা দিতে হবে। ফরাসি পরিচালক জাঁ-লুক গোদারের ভাষা পৌঁছে দিয়ে এদেশের সকল সিনেমা আমোদি মানুষকে বোঝাতে হবে, a film is a film is a film. সব শেষে রাবীন্দ্রিক চেতনায় আবার বলে উঠতে চাই, মানুষের অন্তহীন পরাভবকে চরম ভাবা সত্যিই পাপ। তাই বলবো, বাংলা সিনেমার সার্বিক ঐতিহ্য বা পরিচিতি তা কিন্তু 80 এবং 90 দশকের বিকৃতির মধ্যেই আবদ্ধ নয়, এর মধ্যেই সব শেষ হয়ে যায়নি। যে অর্থে সত্যজিৎ রায়, ঋত্বিক ঘটক, মৃণাল সেন, তপন সিংহ, বারীন সাহা, তরুণ মজুমদার, অজয় কর প্রমুখের পরে আসেন গৌতম ঘোষ, বুদ্ধদেব দাশগুপ্ত, নব্যেন্দু সেন, তেমনি অল্প কয়েক বছরে বাংলা সিনেমায় দেখি বেশ কিছু উজ্জ্বল মুখ। তারা হলেন সুমন মুখোপাধ্যায়, কৌশিক গাঙ্গুলি, কমলেশ্বর মুখোপাধ্যায়, সুমন ঘোষ, অনিক দত্ত প্রমুখ। তৈরি হয় হারবার্ট, পদক্ষেপ, চতুরঙ্গ, শূন্য এ বুকে, ভূতের ভবিষ্যৎ, মেঘে ঢাকা তারা, নোবেল চোর, শব্দ, অপুর পাঁচালী, সিনেমাওয়ালার মতো অসাধারণ সিনেমা। যে সিনেমাগুলি রুচি সন্ধানী দর্শক থেকে শুরু করে ওয়াই জেনারেশনের সফট টেকনিক ধর্মী মনকেও আকৃষ্ট করে চলেছে। এই তো চাই। সিনেমার স্মার্ট পরিবেশনও থাকবে জীবনের সার সত্য, থাকবে বৌদ্ধিক দ্বন্দ্ব, থাকবে শিল্প রসদৃষ্টি এবং পুনর্মূল্যায়নের দাবি। এই সিনেমাগুলি দেখে বা পরিচালকদের দৃষ্টিভঙ্গি থেকে মনে আশার সঞ্চার হয়। এ প্রত্যয় বোধ হয় জেগে ওঠে যে বাঙালি তার চলচ্চিত্র ঐতিহ্যের যথার্থ উত্তরাধিকারে আবারও শিল্পমাত্রার মহান শৃঙ্গে আরোহণ করবে। তাই হে বাঙালি, আসুন আমরা সেই বিশেষ দিনের জন্য নিজেদের প্রস্তুত করি। ঋত্বিক ঘটকের সেই মারাত্মক ঐতিহাসিক মন্তব্য মনে আছে তো? আমার সিনেমা ফ্লপ নয়, দর্শক ফ্লপ। সেই মন্তব্যের সত্য সংঘটনের পর আজ সলজ্জ অথচ দীপ্র উচ্চারণে সংকল্প করি, না, এবার দর্শক আমরা আর ফ্লপ করব না। যাই হোক, চলচ্চিত্র হল পৃথিবীর আধুনিকতম শিল্প মাধ্যম, আর এই মাধ্যমকে শুরু থেকেই বাঙালি আপন কল্পনায় স্থান দিয়েছিল। একদা এই চলচ্চিত্রই হয়ে উঠেছিল পরাধীন জাতির রুদ্ধ কণ্ঠের ঝঙ্কৃত বাণী। উত্তরকালে এই শিল্পই হয়েছিল খণ্ডিত দেশের যন্ত্রণাদগ্ধ হৃদয়ের চিত্রবাণী মূর্তি এবং জাতির প্রাণ সত্তার বাধাহীন চলমানতার প্রতীক। তার প্রতিবাদের, তার অধিকারের, তার সংকটের, তার অস্তিত্বের, তার মর্যাদার শিল্প সারাৎসার। তাই আজ বলতে দ্বিধা নেই, বঙ্গ চলচ্চিত্র বিবর্তনের মধ্যে দিয়ে বিচিত্র পথ সৃষ্টি করে জাতীয় মনকেই সহযাত্রী করে তুলেছে। বর্তমানে সিনেমাকে বাদ দিয়ে বঙ্গ সংস্কৃতি বা বঙ্গমনের মানচিত্র অঙ্কন করতে যাওয়া কষ্টকল্পনা হলেও তা হবে খণ্ডিত। তাই বলবো, বাংলা চলচ্চিত্রের শতবর্ষ পেরিয়ে 2017 সাল অতিক্রম করে, অর্থাৎ এদেশের সিনেমার আদি পুরুষ হীরালাল সেনের মৃত্যু শতবর্ষের পর এই মাধ্যম নিশ্চয়ই হয়ে উঠবে বঙ্গ সংস্কৃতি তথা বঙ্গ মনেরই রুচি স্বীকৃত চলমান ইতিভাষ্য। এই স্বপ্নই না হয় আমরা দেখি। নমস্কার।